সকাল সকাল মায়ের সাথে গিয়েছিলাম একটু ঘুরতে, কি দারুণ লাগছে তাই না? এদিকে আবার রান্না করেছিলাম খাসির মাংস দুপুরের দিকে। এদিকে দুজন মিলে ঘুরতে বেরিয়েছি, আর আকাশটা দেখো কি দারুণ লাগছে।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome back to my channel Ananya Majumdar. এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 4:55, এখনও কিন্তু 5টাও বাজেনি। আর আমি কোথায়? আমি ছাদে। আমি রয়েছি আমার বাপের বাড়িতে। কাল রাতে দাদার আসার কথা ছিল না বাড়িতে, এর জন্য মা বললো থেকে যা, তাই আমিও রয়েছি। আমার কর্তামশাইও ডিউটি থেকে এখানেই ঢুকে গিয়েছে, সবাই এখানে। তারপর দেখি রাত্রেবেলা দাদাও ডিউটি থেকে বাড়িতে চলে এসেছে, মানে আমরা সবাই আজকে বাড়িতেই রয়েছি। দাদার আসার কথা ছিল না আর কি, তো দেখি দাদা চলে এসেছে। আর আমার না কিছু বছর ধরে এই ব্যাপারটা ঘটছে, আমি যদি এ বাড়িতে থাকি না, আমি অন্য কোথাও যেখানেই যাই না কেন, আমি মানে আমার ঘর ছেড়ে যদি অন্য কোথাও যাই আমার ঘুম হয় না, কেন আমি জানি না। তো এ বাড়িতে আমি যখনই থাকি না কেন আমি দেখেছি এই ব্যাপারটা, যে আমি কটার সময় উঠেছি জানো, সেই 3টে 3:30টার সময়। মানে তার আগে ধরো আমি কটার দিকে শুয়েছি, ওই 12টার দিকে শুয়েছি, তারপরে 1টার দিকে আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমানোর পরে ওই যে আমার ঘুম ভেঙেছে 3টের দিকে, 3টে 3:30টার দিকে, মানে 3টে 10 20-র দিকে ওই যে আমার ঘুম ভেঙেছে, তারপরে এখন অবধি আমি ঘুমাইনি। আমি সেই টই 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 করে বেড়াচ্ছি ঘরের মধ্যে, একবার বাথরুমে যাচ্ছি, একবার গিয়ে শুচ্ছি, একবার জল খাচ্ছি, মানে কি যে করছি আমি, আমার ঘুমই পাচ্ছে না। তো ভাবলাম না একটু ছাদে যাই, মানে বিরক্তকর লাগছে। আর আমার কর্তামশাই ও ঘুমাচ্ছে, ও সারা রাত বসে বসে মোবাইল ঘেটেছে, ফোন দেখেছে, এই করেছে, ও ঘুমিয়ে মানে এখনো ঘুমাচ্ছে। দাদা ঘুমাচ্ছে, মাও বাড়িতে নেই, মা গিয়েছে একটু ফুল দিতে, স্টেশনে গিয়েছে, তো মা গিয়েছে মায়ের কাজে আর কি। আমার ঘুম পাচ্ছে না, আমি উঠে যাই ঘুরে বেড়াচ্ছি, তাই ভাবলাম যাই একটু ছাদে যাই। এই যে সকালবেলা আসলাম, দেখো কি দারুণ লাগছে তাই না ওয়েদার, মাঠ ফাট পুরো একদম মানে মানে কোনো লোকজন নেই, পুরো ফাঁকা। আর আমি যে ভূতের মতন ঘুরে বেড়াচ্ছি, তাই ভাবলাম চলো তাহলে একটু ব্লগই বানাই সকাল সকাল, আর কি করব। তো চলো গুড মর্নিং, তোমরা দেখতে থাকো আর সারাদিনে আমি কি কি করি আমার সঙ্গে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো মাঠ পুরো শূন্য, কোনো লোকজন নেই, এত সকালবেলা কি দারুণ লাগছে তাই না? মানে একটু সকাল সকাল সবে হয়েছে। এখন কটা বাজে আমি তোমাদেরকে বলছি, এখন পুরো পাক্কা 5টা বাজে। আর আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ? আমি কেন জানি না, আমি না ঘুমালে না, যদি রাতে আমি না ঘুমাই তাহলে আমার গলার আওয়াজটা কেন জানি না মানে এরকম টাইপের হয়ে যায়, মানে বসে যাচ্ছে আর চোখ জ্বালা করে আমার, কি যে হবে আজকে সারাদিন আমি নিজেও জানি না। ওই দেখো আমার মা হেঁটে হেঁটে আসছে, হাতে সজনে পাতা নিয়ে সকাল সকাল হেঁটে হেঁটে মাও আসছে, চলে এসছে মা বাড়িতে, আমায় দেখে হাসছে দেখো। এই যে দেখুন সারা রাত কোথায় ছিল খোঁজ খবর নেই, যেই মা এসেছে মাকে দেখে দৌড়ে দৌড়ে বাবু এখানে চলে এসেছে, এসে শুয়ে রয়েছে। কি রে এই তাকা এদিকে, তাকাতে পারছে না, ওর কি ঘুম পেয়েছে এখন দেখো, এখনো তাকাতেই পারছে না। এই যে এখন মা আর আমি হেঁটে হেঁটে একটু যাচ্ছি মাঠের দিকে। মা বলছে চল যখন ঘুমাবি না তাহলে চল একটু মাঠের থেকে একটু হেঁটে আসি, শিশিরের ভেতরে আর কি, একটু খালি পায়ে হেঁটে আসবি চল। তো যাচ্ছি এখন মাঠের দিকে মা আর আমি হাঁটতে। ওই যে ছাদে বসে দেখালাম যে মাঠে ছবি দেখালাম আর কি, ওখানে মাঠের দিকে যাচ্ছি মা আর আমি একটু হাঁটতে সকালবেলা।
এই যে মা এসছে, মা হেঁটে বেড়াচ্ছে। এবার আমিও এই যে জুতোটা রেখে এই যে আমিও খালি পায়ে একটু হাঁটছি, বেশ ভালোই লাগছে কিন্তু। দেখো কি দারুণ লাগছে তাই না, পুরো একদম। আর যে কি ভালো লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। সকালবেলা কত বছর পর যে এরকম একটু হেঁটে বেড়াচ্ছি, সারা মাঠে কিন্তু কেউ নেই, এই যে মা আছে আর আমি আছি, তাছাড়া আর কেউই নেই। এই যে এখন হেঁটে বেড়াচ্ছি, যে কি ভালো লাগছে কি আর বলবো তোমাদের। এরকম কিন্তু বহু বছর পরে, যখন আর কি দিদা দাদু বেঁচে ছিল ছোটবেলায়, মানে তখন দিদা তো ভোরবেলা ঘুম থেকে ওঠাতো, ঘুম থেকে ওঠ, ঘুম থেকে ওঠ, উঠে যেতাম। তখন কি বিরক্ত লাগতো ঘুম থেকে উঠতে, না উঠবো না উঠবো না। তো এখন বুঝি যে ভোরবেলা ঘুম থেকে ওঠার মজাটা কি। তো এই যে অনেক বছর পরে এরকম সকালবেলা কিন্তু আগে এরকম হাঁটতাম, দাদু বলতো খালি পায়ে হাঁটবি তাহলে চোখের প্রবলেম হবে না, ভালো হবে। তো এখন এই যে সকালবেলা হেঁটে বেড়াচ্ছি, যে কি ভালো লাগছে তোমাদের মানে বলে বোঝাতে পারছি না। মা বললো চল যখন ঘুমাবি না তাহলে একটু হেঁটেই আয়। মা আমাকে বললো যখন ঘুমাবি না, তাই হেঁটে কিন্তু অনেক ভালো লাগছে, সত্যি কথা অনেক ভালো লাগছে। এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছ, এই খেজুর গাছটা কিন্তু মানে আমরা যখন ছোট ছিলাম আর কি, এখানে এসে কিন্তু বসে থাকতাম। আমি যখন কিভাবে বসে আছি এই জায়গাটা কিন্তু বসা যেত, এখন তো এটা মোটা হয়ে গিয়েছে, এখন আর বসাই যায় না ঠিকঠাক ভাবে। এখানে কিন্তু আমরা এসে কিন্তু বসে থাকতাম, অনেক মজা করতাম। গাছটাকে দেখে আজকে ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেল আর কি। মাঠটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখো শুধু চারিদিকে সবুজ আর সবুজ, যতই দেখছি ততই মনে হচ্ছে মনেরও শান্তি চোখেরও শান্তি, মন ভরে যাচ্ছে, কি দারুণ লাগছে তাই না? আর পাখির আওয়াজ তো শুনতে পাচ্ছ, ওই দেখো পাখিরা একদম ক্যাচ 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 করছে। মা আর আমি হাঁটতে এসেছি কতদিন পরে, যে এত ভালো লাগছে তোমাদের আর বলে বোঝাতে পারছি না। এগুলো কি শাক? এগুলো টক শাকে, দেখো টক শাক লাগিয়েছে এখানে, কি দারুণ লাগছে তাই না?
এই যে সকাল সকাল হেঁটে বেড়াচ্ছি, চারিদিকে পরিবেশটা দেখে এত ভালো লাগছে আর এত শান্তি লাগছে, কি আর বলবো, এত ভালো লাগছে। এরকম ভালো মনে হয় বহু বছর পর লাগলো।
দেখো এখন জাস্ট সূর্যটা উঠছে, কি দারুণ লাগছে দেখতে তাই না? আর চারদিকে মাঠে কিন্তু মানে ফাঁকা মাঠ তো, লোকজন কিন্তু হেঁটে বেড়াচ্ছে। দেখো এখানে আবার পুঁই শাক চাষ করেছে, চারিদিকে সবুজ সবুজ, এত ভালো লাগছে না, পুরো চোখের শান্তি আর সত্যি কথা মানসিক শান্তি। আর এই যে যে দেখতে পাচ্ছ, এই যে যে মানে পাঁচিল দাও, এই জায়গাটায় আমাদের শ্মশান আর কি। এখানে কিন্তু লোকজন সকাল সকালই সব চলে এসেছে, লোকজন সমস্ত এখানে, মানে এতটা শান্তি লাগে, চারিদিকে মাঠ ঘাট, মাঠ ঘাটে কাজ বাজ, কি দারুণ লাগছে দেখতে, সত্যি কথা অনেক ভালো লাগছে কিন্তু। কতটা সুন্দর লাগছে দেখো, মনটা পুরো একদম শান্তি শান্তি লাগছে, একদম ভরে যাচ্ছে, কি দারুণ, একদম শিশির পড়েছে, কতটা ভালো লাগছে দেখে। দেখো দেখো সকাল সকাল কত সদস্য আমাদের বাড়িতে এসেছে, সব ছাদের উপরে। এখানে মানে সদস্যদের অভাব নেই, সকাল সকাল কত সদস্য এসেছে। এই যে আমরা হেঁটে এক্ষুনি জাস্ট বাড়িতে আসলাম, আমাদের দেখে ওরা এখানে নিচে ছিল, এই জলের এইখানটাই ছিল, আমাদের দেখে সব ছাদে উঠে বসে রয়েছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো এ ঘুমিয়ে ঘুমিয়ে পড়েই যাচ্ছে।
ওই দেখো দেখো কি করে, দেখো একটু দেখো ওর অবস্থাটা জাস্ট একবার দেখো। ও এখানেই শোবে, শুতে পারে না, তবু এই নিচে নেমে ও শুতে পারবে না, ও এখানেই শোবে। কিরে এই ঘুম, ওরে বাবারে কি ঘুম, ওরে বাবারে দেখো ঘুম দেখেছো? দেখো এই যে এরা কি সুন্দর ঘুমায়, দেখো পড়েই যাচ্ছে ঘুমায় ঘুমায় ও।
এই যে চলে আসলাম রান্না বান্না করতে, ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে দাদা নিয়ে এসেছে মাংস, যে মাংস নিয়ে এসেছে। এদিকে এই যে রয়েছে খাসির মাংস নিয়ে এসেছে। আর এদিকে রয়েছে, এটার মধ্যে আছে লোটে মাছ, যত সম্ভব ও বললো লোটে মাছ। হ্যাঁ, এটার মধ্যে রয়েছে লোটে মাছ। আর এই যে রয়েছে দেশি চিংড়ি, এগুলো ধুয়ে টুয়ে রেখে দেবো। আজকে শুধু মাংসটাই এখন রান্না করব, আর কি সবজি টবজি কিছু একটা করব। মাছ এখন করবো না, মাছগুলো ধুয়ে টুয়ে আর কি রেখে দেবো মাছটা। আর চিংড়ি মাছ দিয়ে কিছু একটা করবো, তাই অল্প করে চিংড়ি মাছ রেখে দেবো বাইরে, ফ্রিজের বাইরে। চিংড়ি মাছটা তো এখন আর বাজবো না, কিছুই করবো না, অল্প কটা জাস্ট রেখে দেবো এমনি। দেখি কি করি, মাংসটা করবো আর কি করবো দেখি, বুঝতে পারছি না। সবজি নিয়ে এসেছে এক গাদা সবজি, এবার জানি না কি করবে সবজি, দেখি। এতগুলো লাগবেও না, অল্প কটাই রাখি। আর এই মাছগুলো সব, এই চিংড়ি মাছটা আর এই যে লোটে মাছটা, এই দুটো ঢুকবে এখন ফ্রিজে। দাদা বলছে বাজার থেকে আমি সোনা নিয়ে এসেছি, এই চিংড়ি মাছের কথা বলছে, বলছে সোনা নিয়ে এসেছি। বলছে বাজারে সব মাছ পাওয়া যায় কিন্তু চিংড়ি মাছই পাওয়া যায় না, বলছে সোনা নিয়ে এসেছি বাজার থেকে। যে দেশি চিংড়ি না, এই চিংড়ি মানে চিংড়ি মাছ পাওয়া যায়, কিন্তু এই দেশি চিংড়ি পাওয়া মানে খুব একটা টাফ ব্যাপার। আর বাজারে যদিও বা ওঠে চিংড়ি মাছ, তো লোক মানে ওই চিংড়ি মাছের উপরে আগে মানে হয় লাফিয়ে পড়ে লোকজন। সকাল সকাল চলে গিয়েছিল ওর জন্য মানে বাজারে দাদা সকাল সকালই দৌড়েছে বাজারে। ও বাড়ি থাকলে সকাল সকালই ও বাজারে চলে যায়। মাংসটাকে একটু ধুয়ে টুয়ে নি, মাংসটাকেও, মাছগুলো তো ধুয়ে সব রেখে দিলাম ফ্রিজের মধ্যে, মাংসটা একটু ধুয়ে নিয়ে এবার।
দাদা আমাকে বললো জাস্ট মাংসটা তুই একটু ধুয়ে একটু সিটি মেরে রেখে দে। তাই আমি বলছি সিটি যখন মারতে পারবো আমি রান্নাও করতে পারবো। যেই আমি এই কথা বলেছি, ও ঘর থেকে স্কুটি চাবিটা নিয়ে দৌড় মেরেছে, বলছে তাহলে তুই রান্না করবি বলে বেরিয়ে গেল। বলছে আমি চুল দাড়ি কেটে একবারে আসবো বাড়িতে। এবার আজকে আমারই রান্না করতে হবে, তাই দেখি কি করি। ভাবছি মাংসটা করবো আর কি করবো। মা ওদিকে সজনে পাতা এনেছে, সজনে পাতাও ছাড়িয়ে রেখে দিয়েছে, সজনে পাতা আর ভাত তো বসিয়ে দিয়েছি। আর দেখি কি করি এবার। এখন এগুলো আর কি পেপার পেঁচিয়ে আমার রেখে দিতে হবে। আজকে সজনে শাকটা করবো, কারণ একসাথে তো এত কিছু করা যায় না। আসিয়ে দিয়ে এত গরম লেগেছে, তাই একটুখানি যে জুস খেয়ে নিচ্ছি, লবণ আর একটু টক দই দিয়ে একটুখানি মাখিয়ে আর কি রেখে দেবো, একটু ম্যারিনেট করে একটু কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা তো আরও আগে করতে হতো, কিন্তু এখন বেশিক্ষণ রাখতে পারবো না, একটু পরেই বসিয়ে দেবো রান্না। তো জাস্ট একটু লবণ আর একটু টক দই দিলাম। এটা হচ্ছে খাসির মাংস, তাই একটু ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আর কি রেখে দেবো, আর কিছুই দেবো না। দাদা বলছিল প্রেশার কুকারে সিটি মেরে আগে সিদ্ধ করে নে। আমি সিদ্ধ করে করবো না, আমি কড়াইতে একবারে কষিয়েই কড়াইতে করে তারপরে সিটি দেবো আর কি। তো এই যে এরকমভাবে একটু মাখিয়ে রেখে দিলাম আধ ঘন্টার মতন। এই যে এই ভাজাটাও আমার প্রায় হয়ে এসেছে, এবার এটাকে একটু বাটলেই হয়ে যাবে। ভাজা প্রায় হয়ে গিয়েছে, আর 4-5 মিনিট রাখবো, একদম কম আঁচে রেখেছি। এই যে মাংসের জন্য যা যা মশলা করবো আর কি, একটু রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এটা আর কি পেস্ট করে নেবো। আর পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজটা ভেজে দিয়ে দেবো আর কি, এটা এখন পেস্ট করে নেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে একটু ভেজে নেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, যে মশলা দিয়ে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে এবার মাংসটা দিয়ে দেবো। টমেটোটা পরে দেবো। যে মাংসটা দিয়ে দিলাম এবার এর ভিতরে, যে মশলাটা দিয়ে এবার মাংসটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেবো। এর মধ্যে হলুদ টলুদ সবই দেওয়া হয়ে গিয়েছে, শুধু একটু লবণ দিয়ে নেবো। এবার মাংসটা পুরো কষানো হয়ে গিয়েছে, এবার এটা দিয়ে দেবো একটু প্রেশার কুকারের মধ্যে সিটিতে। দেখো মাংস পুরো কষানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো গ্যাসটা বন্ধ করে এটা একটু প্রেশারে দিয়ে দিই আর কি। বেশি জল দেবো না, এটুকুই জল দেবো। এবার দিয়ে 5-6টা সিটি মারলেই হয়ে যাবে। এবার এটা দেবো আটকে, 4-5টা সিটি দেবো। সিটি দিয়ে তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো আর কি। এখন সিটির জন্য ওয়েট করছি, সিটি দিয়ে তারপরে এই যে সিটি পড়ছে এখন। রোদ, এই রোদের মধ্যে জামা কাপড় মেলতে এসে আমার অবস্থাই পুরো খারাপ। এই রোদের ভেতরে মা সব কেচে দিয়েছে, আমি রান্না বসিয়েছিলাম, মা জামা কাপড়গুলো কেচে দিয়েছে, আর এদিকে মেলতে এসে তো আমার অবস্থা পুরোপুরি খারাপ একদম। মা বলছে আমি পারছি না, তুই একটু যা একটু মেলে দিয়ে আয়। যা রোদ, রোদে তো মনে হচ্ছে আমি মানে হাফ মার্ডার হয়ে যাবো, এত রোদ। একদিক থেকে ভালো হয়েছে আমার রান্না বান্না করার পরে আবার যদি জামা কাপড় ধুতে হতো, ওদিকে মা কেচে দিয়েছে, রোদ রয়েছে, এর জন্য ভাবলাম যাই আগে দিয়ে আসি, কাঁচা যখন হয়ে গিয়েছে আগে দিয়ে আসি, কারণ ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই, কখন বৃষ্টি হচ্ছে কখন কি হচ্ছে, এর জন্য আর কি আগে আগে দিয়ে গেলাম জামা কাপড়গুলো, শুকিয়ে যাবে। ওইগুলো কেচেছে, ওইগুলো জল ঝরে গিয়েছে, আর এইটা তো এগুলো জলই ঝরেনি, বালতির মধ্যে ছিল, এটা পুরো ভারী হয়ে রয়েছে, ছিঁড়ে টিড়ে না পড়ে। বাবা একটু রোদটা কমেছে, যা রোদ, যে কি হচ্ছে এই ওয়েদার, মানে ওয়েদার বোঝা বড় দায়। এক্ষুনি রোদ উঠছে, এক্ষুনি মেঘ হচ্ছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি এবার কিন্তু আষাঢ় মাসে কিন্তু সেরকম বৃষ্টি কিন্তু হয়নি, সেরকম বৃষ্টি কোথায় হয়েছে, মানে বৃষ্টিই হয়নি। একদিন দুদিন সারা দুনিয়ায় বৃষ্টি হয়, আমাদের এখানে মনে হয় শুধু বৃষ্টি হয় না।
এই গোবরডাঙ্গায় তোমাদের দাদাভাই কাজে যায়, ও বলে গোবরডাঙ্গায় বৃষ্টি হয়, কিন্তু ঠাকুরনগরে হয় না। শুনি গাইঘাটায় বৃষ্টি হচ্ছে, চাঁদপাড়ায় বৃষ্টি হচ্ছে, আমার দাদা বনগাঁয় কাজে যায়, ও বাড়িতে এসে বলে বৃষ্টি হচ্ছে, শুধু এই ঠাকুরনগরটাই বৃষ্টি হয় না। কেন কে জানে যে ঠাকুরনগরে বৃষ্টি হয় না, সব দুনিয়ায় বৃষ্টি হয়, শুধু এখানেই হয় না। বাবা রোদে হয়ে গিয়েছে জামা কাপড়গুলো না তো হয়ে গিয়েছে, তাই ভাবলাম চলো এবার বাসন কটা মেজে ফেলি একবারে। ওদিকে মানে মাংস সিটিতে বসছে আর কি, তো এই সময়টা ফালতু বসে না থেকে ওটা মানে সিটিটা পড়ে গেলে আর কি ওর পরে দেবো গরম মশলা ওটা খুলে, তাই ভাবলাম তাহলে বাসনগুলো মেজেই নিই। ওদিকে তো জামা কাপড় মেলে দিয়ে এসেছি। আমি ভাবছিলাম আগে থালা বাসন কটা মেজেই যাবো, তো মা বলছে না যা রোদ রয়েছে আগে মেলে দিয়ে আয়। এই একটা বড় একটা কাজ হয়ে যাবে। এরপরে যাবো আমি স্নান টান করে নেব, তারপরে আবার মালা গাঁথা রয়েছে, ওগুলো করতে হবে। মায়ের তো মালা গাঁথা রয়েছে, আজকে এমনি আলাদা যাদের মালা গাঁথি আর ওদের ফুল আজকে আর নিইনি। আজকে একটু ঘুরতে যাবো আমরা দুজন মিলে, বাড়িতে রয়েছে আজকে, তো বললো চলো একটু ঘুরে আসি তাহলে আজকে। কোথায় যাব দেখতে থাকো তোমরা সঙ্গে, সবই বুঝতে পারবে আমরা কোথায় যাব। আমার এদিকে সমস্ত কাজ বাজ হয়ে গিয়েছে, এখন যাবো স্নান করতে। তার আগে ভাবলাম তাহলে ঘরটা একটু ঝাঁট দিয়েই যাই। আর এদিকে বিছানাপত্র সমস্তটা গুছিয়ে গাছিয়ে রেখেছি সকালে, আবার অবস্থা দেখো এখন। বাবা কাজ বাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, মানে এত গরম লাগছে একটু ফ্যান চালিয়ে বসে নিলাম, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এবার যাবো স্নান করতে, এখন 1:20 মতন বেজে গিয়েছে, তো আর বসবো না, একবারে যাই স্নান করতে। স্নান করে এসে দুটো ফুল নিয়ে বসবো, মালা গাঁথা রয়েছে, মাও গিয়েছে বাজারে, দাদাও চুল কাটতে গিয়েছে, আমার কর্তামশাইও নেই, ও একটু গিয়েছে বাইরে। তো আসুক সবাই, তারপরে একসাথে খাওয়া দাওয়া হবে। হঠাৎ করেই দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
এই যে আমরা দুজন বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি কি ব্যাপার সঙ্গে থাকো সবই জানতে পারবে। এটা কৈলাস পর্বত।
আকাশটা জাস্ট একবার দেখো কি দারুণ লাগছে তাই না? আমার বর বলছে এটা কৈলাস পর্বত, এটা হচ্ছে হাবড়া প্ল্যাটফর্মে নেমেছি আমরা, বলছে এটা কৈলাস পর্বত। হাবড়া প্ল্যাটফর্মে নেমেছি কেন বলো তো? আমরা যাচ্ছি একটু বই দেখতে, এটাই যাচ্ছিলাম, একটু কালকি বইটা দেখতে গিয়েছিলাম কাল।
এই যে বই দেখে এসে বাড়িতে এসে ভাত বসিয়েছি, বাইরের থেকে কোনো খাবার খাবো না আর কি, ভালো লাগে না বাইরের খাবার খেতে, তাই আলু সিদ্ধ টমেটো সিদ্ধ করেছি, এদিকে দুধ রয়েছে, তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে আর কি। আর এদিকে বসে না থেকে বিছানাপত্রও করে নিয়েছি, এখন জাস্ট খাওয়ার পালা, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। এখন বাজে কটা জানো? এখন বাজে রাত 12টা 2 হয়ে গিয়েছে অলরেডি।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12:45 এখন বাজে। তো এই যে এদিকে আমার বিছানাপত্র সমস্তটা ঠিকঠাক করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই অবধি, চলো টাটা।